হাই ফ্রেন্ড, কেমন আছে তোমরা সবাই? চলে আসলাম আজকের আবার কেনাকাটা, আবার কেনাকাটা। কেনা করতে যে আমি কী ভালোবাসি তোমাদের কি বলবো, আমি ভীষণ ভীষণ বাজার করতে ভালোবাসি, ভীষণ কেনাকাটা করতে ভালোবাসি, ভীষণ ঘুরতে ভালোবাসি। কিন্তু কপালে ঘোরা নেই, ঘুরতে কোথাও যাই না, বাড়ি পাহারা দেবে কে, বাড়ি পাহারা দেওয়ার জন্য আমি। যাই হোক, আজকের অনলাইনে দেখো আবার কিনলাম। যখন লন্ডন থেকে ফোন করেছে তখন আমি একটা ভিডিও করতে করতে গেছি, গেলে ওরে বাবা পাশে কীর্তন হচ্ছে, সেখানে মাইক এত জোরে দিয়েছে, এত জোরে দিয়েছে যে আমি দেখলাম ভিডিওটা কপিরাইট হয়ে যাবে, ওই জন্য সেই ভিডিওটা আমি দেইনি, না দিয়ে আমি চলে এসেছি। আবার নতুন করে ফের আমি আবার ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, বোনেরা, ভাইরা, সবাইকে অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা রইল। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার মনটা ভরে যায়, বুকটা মনটা একদম ভীষণভাবে ভালো লাগে যে এত সুন্দর কমেন্ট করে আমাকে। তোমাদের ভালোবাসা ছাড়া তো আমি চলতেই পারি না। এইভাবে আমাকে সবাই ভালোবাসা দিও আর পাশে আমার একটু থেকো। আর তোমরা সবাই বলো সাজুগুজু করেছে কেন দিদি ভাই, খাচ্ছে কেন? আজকে কিন্তু সাজুগুজু করিনি, দেখো বাড়ি পড়ার রং ওটা ব্লাউজটা খুঁজে পাচ্ছি না, ব্লাউজ কোথায় রেখেছি খুঁজে পাচ্ছি না। তার সামনের মাথায় এইটা পেলাম, এইটা পরে নিয়েছি। আমার কথা বলো না, আমার তোমরা দেখলে বাড়িতে যদি দেখো ভাবতে পারো না যে আমি এই কাজগুলো করতে পারি। একটা যা পারি তাই পেয়ে পরি। এদিকে কাপড় খুলে যাচ্ছে, এদিকে ব্লাউজ খুলে যাচ্ছে, আমি রান্নাঘরে রান্না করছি। আজকে জানো তো জ্যোতির্ময়ী গল্প আমি লাইভ করতে পারিনি, কারণ আজকে রান্না করতে করতে এত রান্না বেগ ছিল যে আমি লাইভটা করতেই পারলাম না। আমি তো রাগে চোটে আমার বরকে ধুয়ে স্নান করে দিচ্ছি। যাই হোক, করতে তো পারলাম না বলো। যাই হোক, অনলাইনে কী এসে দেখো, এই যে শাড়িটা এসে, এখনও খুলিনি, এই প্লাস্টিকটা খুলে আর খুলিনি। আমি না বন্ধুদের ভাইদের বন্ধুদের দেখাবো, তারপর আমি খুলবো। দেখো খুলছি শাড়িটা। এই শাড়ি শাড়ি কিন্তু আরেকটা কিনেছি লাল রঙের, খুব সুন্দর, খুব সুন্দর শাড়ি, দেখো দারুণ দারুণ। যার জন্য আমি আবার খুললাম। কোথায় গিয়ে খুলবো বাবা, এইটা আমার মেয়ে পছন্দ করে দিয়েছে। আমার মেয়ের পছন্দ ছিল হলুদ কালারের, কারণ এই কালারের শাড়ি আমার আছে, আমার তো অনেক প্রচুর শাড়ি, অনেক কালার আছে, কিন্তু মেয়ে বলছে না তুমি এই কালারটা নাও, এই কালারটা নাও, তার জন্য মেয়ের জন্য নিলাম। অগত্যা ওর তো একটু পরার ইচ্ছা আছে জানো, এই জন্য আমি জানি ও তো আমার শাড়ি পরেই কলেজে যায়। আমার মেয়ে তো কলেজে প্রফেসর, তোমরা জানো কি জানি না, হাবড়া কলেজের প্রফেসর আমার মেয়ে। ও তো কলেজে সবসময় শাড়ি পরে যায়। ওর বাপি একদিন বলেছিল, মা তুমি যে প্রফেশনে আছো একটা সম্মানীয় জায়গা, এখানে তুমি সবসময় শাড়ি ছাড়া কিছু পরবে না। সেইখান থেকে ঝড় বৃষ্টি শীত তুফান সব বয়ে যাবে, কিন্তু শাড়ি ছাড়া মেয়ে যাবে না। আমিও সারা দিন রাত শাড়ি পরি বন্ধুরা, বোনেরা, ভাইরা, আমি বাড়িতে নাইটও পর্যন্ত পরি না, অল টাইম শাড়ি। আমার শাড়ি পরতে খুব ভালো লাগে। যাই হোক, শাড়িটা দেখাই তোমাদেরকে খুলে। তো বাবা এত দড়ি কাটতে হবে, এটা কে দাঁড়াও, ব্লেড আছে পাশেই, ব্লেড আছে ড্রেসিং টেবিলের উপরে।
স্নান করেছি, পুরো চুলটা ভিজে জাব জাব হয়ে গেছে। বাহ, দেখো দেখো, বেশি দাম না গো বন্ধুরা, বেশি দাম না, এত কম দামে শাড়ি আমি পরি না, কিন্তু কিনে সত্যি ভালো হয়েছে, সত্যি ভালো। জানো এই শাড়ি শাড়ি মনে হচ্ছে আরও কিনি, কিন্তু একরকম শাড়ি সব কিনবো সেই জন্য কিনছি না। হলুদ কালারটা যেমন কী পছন্দ হয়েছিল হলুদ রঙটা, কিন্তু আমার মেয়ে দেবে আচ্ছা ওই হলুদটা কিনবো
কদিন দেরি করো, কদিন দেরি করো টাকা দিয়ে।
তোমার টাকা দিয়ে। আমার হাজব্যান্ডের বিয়ে বার্ষিকী টাকা শাড়ি দেবে, সেই শাড়িটা হলুদটা কিনবো, অর্ডার করে রেখে দেবো।
এখন না।
দেখো দেখো পুরো শাড়িটা দেখো, চুমকি দেখো, আমাকে পরে কেমন লাগছে বলো? ভিডিও তো দেবোই তোমাদের সাথে। এর সঙ্গে কি ব্লাউজ বানাবো না, ব্লাউজ না বানিয়ে যদি আমি শাড়িটাকে এই যে ব্লাউজে পিজে পিজে ব্লাউজ বানাবো, কী কালার ব্লাউজ পরলে ভালো হবে বন্ধুরা তুমি বলো তো? কী কালারের ব্লাউজ পরলে ভালো লাগবে একটু বলে দিও। আমার প্রচুর ব্লাউজ, প্রচুর প্রচুর শাড়ি, যেন কতগুলো চারশোটা শাড়ি আছে আমার। আমি আরও কিনি, এই মাসে তো সাত আটটা শাড়ি কিনলাম, তাই না? কিনতে ভীষণ ভালোবাসি আমি, টাকা পয়সা জমাতে ভালোবাসি না। জমি কী করবো বলো, আমার এখন টাকা পয়সা জমানোর কোনো ইচ্ছা নাই। ভগবান যেটুকু আমাকে দিয়েছে, তোমাদের ভালোবাসা তোমাদের আশীর্বাদে যেটুকু আমার ভগবান দিয়েছে, আমার তাতেই আমি সন্তুষ্ট। আর আমার টাকা পয়সা আমি কী করবো বলো? মেয়েটা দাঁড়িয়ে গেছে, মেয়েটার জন্য কিন্তু আমি চাকরি পেয়ে চাকরি করিনি জানো। প্রাইমারি স্কুলে হাই স্কুলে প্রাইমারি স্কুলে চাকরি পেয়ে গেছিলাম, আমার বোন বেরিয়ে গেল, আমি যাইনি কেন বলো তো? আমার মেয়েটা সবে ছোটো, সবে হয়েছিল, তার জন্য আমি মেয়েটাকে, আমি যদি চলে যাই মেয়েটাকে দেখবে কে বাড়িতে বলো? তারপরে মেয়েটাকে বড় করে মানুষ করার জন্য আরও চাকরির চেষ্টা করিনি। আজকে আমার মেয়েটা দাঁড়িয়ে গেছে, এটাই আমার সব থেকে শান্তি জানো। খুলে গেল, ছাড় ওমা, মিঠাই মিঠাই দেখো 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 তোমরা মিঠাই শাড়ি পরে কি বসে আছে। এ মিঠাই হ্যাঁ হ্যালো করে দাও বন্ধুদের, হ্যালো করে দাও, বলো হাই, এই যে হাই হাই, ওই যে ওই যে বন্ধুদের হাই। আমার লক্ষ্মী মেয়ে জানো, খুব ভালো খুব ভালো। কিসে কামড়িয়েছে, শান্ত মেয়ে তো, দেখো ফুলে গেছে পিঠটা। না যাও, আর গজারানিও এখানে শুয়ে আছে, চিন্তা নেই, দুজনেই শুয়ে আছে। আর গজারানিকে তোমাদের দেখাই, এই দেখো গজারানি, গজারানি খুব এসি ছাড়া চলে না, খেতে গেছে, খেয়ে সঙ্গে সঙ্গে এসি চলে এসেছে। আমি ভেবেছি কি সারাটা দিন রাত এসি চলছে, একটু সময় অফ করে দিই, আমরা একটু বাইরে যাই, একটু এসিটা হাঁটা, আমি তো বাইরে উঠোনে হাঁটি, এসিটা অফ করে দিই বলে এসিটা অফ করে দিয়ে গেছি, উনি খেতে গেছে, খেয়ে এসে খাটে শুয়ে এরকম তাকাচ্ছে, আমার দেখাচ্ছে মানে এসিটা চালিয়ে দাও। তারপর আমি এসি চালিয়ে দিলাম, তারপরে বাবু খাটের উপর টান টান শুয়ে থাকলো সারা দিন রাত। এই যে ঢুকে গেছে এসির ভিতরে ওরা, আর কেউ বেরোবে না। ওর মা কিন্তু এসির ভিতরে রাতে ছাড়া থাকে না, নিমকি। যাই হোক, এই শাড়ি ধরে টানিস না। যাই হোক, শাড়িটা কেমন হয়েছে বলো? এই উল্টে গেছে তোমার, এই দেখো শাড়িটা কেমন হয়েছে, ভালো লাগছে না বলো? দারুণ হয়েছে, বেশি দাম না, ছশো দশ টাকা মাত্র দাম।
এই দেখো। ঠিক আছে বন্ধু, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভীষণ গরম পড়ছে, নিজেদের শরীরের দিকে সবাই যত্ন নিও, বেশি বেশি করে জল খেও, ফল খেও, ভালো থেকো। আজকের মতো ভিডিওটা এখানে রেখে দিলাম। একটু কষ্ট করে ভিডিওটা পুরো দেখো, আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো, তাদের জন্য তার জন্য তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ভালোবাসা। আর আমার থেকে যারা ছোট তাদেরকে অনেক ভালোবাসা, শুভেচ্ছা ও আশীর্বাদ। আর যারা বড় গুরুজন তাদেরকে এত প্রণাম দেখায় না, সহস্র প্রণাম রইল। আশীর্বাদ করবেন, গুরুজনদের বলছি আশীর্বাদ করবেন, মাথা পেতে নিলাম যাতে আমি এগিয়ে যেতে পারি, চলতে পারি। আর যারা বন্ধুরা আছে তাদের টাটা, আর কিছু না রাখলাম, ভালো থেকো।